হ্যালো ভিউয়ার্স, তো সবাইকে জানাই আবারও স্বাগতম আমার এই ইউটিউব চ্যানেলে। তো ভিউয়ার্স, তোমরা যারা এই বছর ডিগ্রি কলেজে ভর্তি হবে, তোমাদের জন্য আজকের এই ভিডিওটি। এবং তোমরা যারা কমেন্টে জানাচ্ছ যে দাদা, আমরা উচ্চ মাধ্যমিকের মার্কশিট পাইনি, আমরা কিভাবে অনলাইনে আবেদন করব। তো আশা করি তোমরা সবাই জানো যে আজকে থেকেই শুরু হয়ে গিয়েছে অনলাইনে ভর্তির আবেদনপত্র ডিগ্রি কলেজে যারা তোমরা এই বছর অ্যাডমিশন হবে বা ভর্তি হবে, ঠিক আছে? তো তোমরা যারা এখনও পর্যন্ত মার্কশিট পাওনি, তো তোমরা কিভাবে অনলাইনে আবেদন করতে পারবে, ঠিক আছে? তো আমি তোমাদের উদ্দেশ্যে বলবো যে গতকালকে আমি যে ভিডিওটা দিয়েছিলাম, সেই ভিডিওর মধ্যে রুলস অ্যান্ড রেগুলেশনের মধ্যে স্পষ্টভাবে বলা হয়েছে যে রেজিস্ট্রেশনের সময় email ID, mobile নম্বর, প্রয়োজনীয় ব্যক্তিগত তথ্য, আধার বা আধার তালিকাভুক্তি নম্বর, মাধ্যমিক পরীক্ষার গণিতের নম্বর, উচ্চ মাধ্যমিক পরীক্ষায় প্রাপ্ত বিভিন্ন বিষয়ের নম্বর, ছবি এবং অন্যান্য প্রাসঙ্গিক তথ্য পূরণ করার জন্য সর্বোচ্চ যত্ন নেওয়ার জন্য বলা হচ্ছে। তো এখানে বলেছে যে তোমরা যারা যারা এই বছর ডিগ্রি কলেজে অ্যাডমিশন হবে, তোমাদের অবশ্যই মার্কশিট থাকাটা দরকার। কারণ উচ্চ মাধ্যমিকের মার্কশিট যদি তোমাদের হাতে এখনও না পৌঁছায়, তোমরা অনলাইনে আবেদন করতে পারবে না। কারণ অনলাইনে আবেদনের জন্য তোমাদেরকে উচ্চ মাধ্যমিকের ইন্ডিভিজুয়াল যে বিষয়ের নম্বরগুলি, অর্থাৎ ইংলিশ, বেঙ্গলি, তারপর সায়েন্স, ম্যাথ, ঠিক আছে, সবগুলি নাম্বার কিন্তু এখানে মেনশন করতে হবে অনলাইনে যখন আবেদন করবে। তো আমি তোমাদের উদ্দেশ্যে বলবো, তোমরা খুব শীঘ্রই তোমাদের স্কুলের সাথে যোগাযোগ করো যে মার্কশিট যাতে দিয়ে দেয় খুব শীঘ্রই, ঠিক আছে? একদিন বা দুই দিনের বা 11 তারিখের আগে দিলেও হবে। তোমাদের যে মার্কশিটটা, তো সেই মার্কশিটটা যদি তোমরা 11 তারিখের আগে পেয়ে যাও, তারপর হবে। কারণ এখানে কিন্তু স্পষ্টভাবে বলে দেওয়া আছে যে তোমাদের নম্বর কিন্তু লাগবে, ঠিক আছে? অর্থাৎ উচ্চ মাধ্যমিকের যে মার্কশিটের মধ্যে যে নম্বরগুলি আছে, সেই নম্বরগুলি কিন্তু তোমাদেরকে মেনশন করতে হবে অনলাইনে যখন আবেদন করবে, ঠিক আছে? তো খুব শীঘ্রই তোমরা স্কুলের সাথে যোগাযোগ করে তোমরা মার্কশিটটা হাতে নিয়ে নাও। হাতে নেওয়ার পর তোমরা অনলাইনে আবেদন করো, ঠিক আছে? তো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।